tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো বিএনপির প্রাথমিক নির্বাচনী মনোনয়ন নিয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি। জোট ও পরিস্থিতি বিবেচনায় এই তালিকা পরিবর্তন হতে পারে বলেও জানিয়েছে দলটি। কেমন হলো বিএনপির প্রাথমিক মনোনয়ন? তালিকায় দলের তৃণমূলের ত্যাগী নেতারা কতটা স্থান পেলেন? বাকি আসনগুলোতেও কারা আসতে পারেন? সর্বোপরি বিএনপির এই মনোনয়ন ঘোষণার মাধ্যমে নির্বাচনী ট্রেন কি দ্রুতগামী হলো? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সাব্বির আহমেদ। জনাব আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আমি আপনার কাছে শুরুতেই জানতে চাচ্ছি যে বিএনপির যে মনোনয়ন আপনি দেখেছেন, গতকাল আসলে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি দুইশো সাঁইত্রিশটি আসনে বিএনপির যে প্রাথমিক নির্বাচনী তালিকা সেটি প্রকাশ করেছেন, ঘোষণা করেছেন। তো এটা আপনার কাছে কেমন লেগেছে?
না দেখুন দেখুন নির্বাচন যেহেতু ঘনিয়ে আসছে, মানে এট the same time অন্যান্য দলগুলো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তখন বড় দল হিসেবে বিএনপি সম্পর্কে একটা প্রচারণা ছিল যে বিএনপি নির্বাচনী প্রচারণায় পিছিয়ে আছে। সম্ভবত সেই বিষয়গুলোকে বিবেচনায় রেখে বিএনপি তার প্রার্থিতা ঘোষণা করেছে দুইশো সাঁইত্রিশটি আসনে। আরো রয়েছে, আরো কিছু আসন বাকি রয়েছে, সেগুলো হয়তো তারা শিগগিরই ঘোষণা করবেন। জোট হওয়ার সম্ভাবনা বিচার বিশ্লেষণ করে, এবং এই দুইশো সাঁইত্রিশটার মধ্যে হয়তো আবার আরো দু একটা এদিক সেদিকও হতে পারে, আপনার মনোনয়নের ক্ষেত্রে পরিবর্তনও আসতে পারে। সেই জন্য হয়তো বা একটু আর্লি তারা এটা দিচ্ছেন মনোনয়নটা, যাতে সেই সুযোগটা থাকে, যতটুকু আমি বুঝতে পারছি আর কি।
মনোনয়নের যে যে তালিকাটি, আমরা তো দেখছি যে আসলে পরিচিত সব মুখই প্রায় আছেন, তারপরও কিছু কিছু নেতা হয়তো এই তালিকায় নেই।
হুম
তো আপনার কাছে ওভারঅল বিএনপির এই মনোনয়নটিকে কেমন লেগেছে?
হুম
ওভারঅল এই তালিকাটিকে আপনার কেমন মনে হয়?
দেখেন, এটা মনোনয়ন সম্পর্কে মন্তব্য করা খুব ডিফিকাল্ট, কঠিন ব্যাপার। কারণ এই অর্থে মনোনয়নের বিষয়ে পেছনে অনেক ধরনের ইকুয়েশন কাজ করে। ক্ষেত্র বিশেষে কোনো কোনো প্রার্থীর আর্থিক সক্ষমতা, এইটা তো আপনার একটা বড় বিষয় নির্বাচনী মনোনয়নের ক্ষেত্রে। আবার ধরেন মানে মনোনয়ন বোর্ডের যারা থাকেন তাদের সাথে প্রার্থীদের ব্যক্তিগত সম্পর্কের বিষয়টাও অনেক সময় মনোনয়নকে প্রভাবিত করে। এটা তো দলের ভিতরে, তাই না? এই মনোনয়নটা যদি একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্য দিয়ে হতো, তাহলে যেমন পার্টির মধ্যে আমেরিকাতে যেটা হয় প্রাইমারি ইলেকশন বা ইলেকশন, দলের মধ্যে ইলেকশন হয়, সেটা হলে হয়তো বিষয়টা আপনার ডেমোক্রেটিক হতো বলে আমি মনে করি। কিন্তু মনোনয়নের মধ্যে আপনার ব্যক্তি ব্যক্তিগত কানেকশন থাকে, আর্থিক বিষয় থাকে, আর সুতরাং তারপরে থাকে ক্যান্ডিডেটের প্রোফাইল, যে প্রার্থী কোন প্রার্থী কোন এলাকায় তার জেতার সম্ভাবনা আছে কিনা সেগুলোর সম্ভাব্যতা যাচাই করে সব দিক মিলিয়েই কিন্তু মনোনয়ন দেওয়া হয়। সেক্ষেত্রে আমি তো আর দুইশো সাঁইত্রিশ প্রার্থীকে ব্যক্তিগতভাবে সবাইকে চিনব না, তবে যেটা মানে বুঝেছি যে নতুন পুরাণের সমন্বয়েই মনোনয়নটা দেওয়া হয়েছে এবং অন্যান্য দলের মনোনয়নের বিষয়টাও তারা হয়তো বিবেচনা নিয়েছেন, যে কেননা তারা তারুণ্যের সমাবেশও ঘটিয়েছেন, আবার আরেকদিকে ওল্ড গার্ডদেরকেও রেখেছেন আর কি। কারণ এবার নির্বাচনে তরুণ ভোটাররা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়তো রাখবে, সেটা মাথায় রেখে তারা তরুণদেরকেও অনেক আসনে তারা মনোনয়ন দিয়েছেন।
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচন করবেন এবং প্রথমবারের মতো নির্বাচন করতে যাচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখেন, খালেদা জিয়া তিনটিতে করেছে, এটা তো কোনো আনইউজুয়াল কোনো ঘটনা না। এর আগে উনি পাঁচটাতেও করেছেন।
পাঁচটি তো করেছেন, জি।
হ্যাঁ, ওনার ওই অতীত রেকর্ড আছে। তো তিনটিতে করেছে এবং তার যদিও তিনি ব্যক্তিগতভাবে অসুস্থ, কিন্তু তার যে পার্সোনাল একটা পপুলারিটি ইমেজ, সেই ইমেজ দিয়ে তিনি আমরা আমার মনে হয় সবাই মোটামুটি দলের প্রধান হিসেবে একটা ইমেজ থাকে, তারপরে তার অতীত একটা ইমেজ তো ছিলই, তারপরে তিনি তার যে রাজনৈতিক ত্যাগ সবকিছু মিলিয়ে মানুষের কাছে তো উনি গ্রহণযোগ্য নেত্রী। সুতরাং আমার মনে হয় এই তিনটা দেওয়াতে এতে কোনো আমি মনে করি কোনো সমস্যা কারণ নাই। বরং তিনটে সিটে যদি তিনি পাশ করে আসেন তো পরবর্তীতে বাই ইলেকশনের মাধ্যমে ওনাকে তো দুইটা আসন ছেড়ে দিতেই হবে। সুতরাং ওই ওই দুইটা আসন আবার অন্য কাউকে হয়তো তিনি পাশ করিয়ে নিয়ে নিয়ে আসবেন, সেই সুযোগটা থাকবে।
সুযোগ থাকবে মানে সংসদে নিয়ে আসার একটা। এমনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি তারেক রহমান, উনি প্রথমবারের মতো নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং প্রার্থী হয়েছেন বগুড়া ছয় থেকে, মানে তার নিজের এলাকা থেকেই।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিষয়টিকে কিভাবে দেখছেন? আমরা কিন্তু এলাকাবাসীর উচ্ছ্বাস দেখছি খুব ব্যাপক।
হ্যাঁ হ্যাঁ না, তারেক তারেক রহমানের তো একটা ইমেজ আছেই, তার একটা পপুলারিটি আছে, তার বাবার পপুলারিটি, তার মায়ের পপুলারিটি, সবকিছু মিলে তিনি, আবার তার নিজেরও একটা সাম্প্রতিককালে তার ইমেজ তো মোটামুটি পাবলিক পারসেপশনে ভালোই। তো সবকিছু মিলে আমার মনে হয় তারেক রহমানও হয়তো পার হয়ে আসবেন, যদিও তিনি মাঠে নাই, এটা হয়তো তার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হবে বলে আমার মনে হয় না।
নির্বাচনে মনোনয়নের ক্ষেত্রে ব্যবসায়ীদের একটু প্রাধান্যটা বেশি থাকে। এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীরা যে নেই তা না, ব্যবসায়ীরাও আছেন, কিন্তু বিভিন্ন এলাকার যে তৃণমূলের ত্যাগী নেতাদেরও অনেককে আমরা দেখতে পাচ্ছি এবং পরিচিত যারা সবসময় আসলে রাজনীতিতে খুব সক্রিয় ছিলেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, যদিও এর মধ্যে কয়েকজন নেই আর। তো এই পুরো বিষয়টা আপনার কাছে কেমন মনে হয়?
না, এটা তো একটা ইতিবাচক পরিবর্তন। যদি এটা পরিবর্তন অর্থে তারা বুঝে থাকেন আর কি, পরিবর্তনটা যদি তাদের উইলিং, তারা যদি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করে থাকেন তাহলে নিশ্চিতভাবে এটা ভালো কাজই হবে। সুতরাং তারা যদি ডেডিকেটেড পলিটিশিয়ানকে প্রমোট করেন, এইটা তো তাদের করতেই হবে, কারণ তাদেরকে যারা ধরেন পার্সোনাল ইমেজ ভালো, এলাকাতে যাদের ইমেজ ভালো, যারা যারা জয় লাভ করে বেরিয়ে আসবেন, আমি মনে করি সেইটাই তাদের কাছে বড় প্রায়োরিটি এই মুহূর্তে। কারণ এই নির্বাচনটা এক অর্থে যেহেতু এটা ধরেন বিএনপির জন্য কম্পিটিটিভ হবে বলে আমি মনে করি, সুতরাং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে তাকে জয় পেতে হলে ক্যান্ডিডেটকে তো অবশ্যই তার সেইভাবেই বাছাই করতে হবে যাতে তারা বেরিয়ে আসতে পারে।
নির্বাচনের জন্য তো আসলে বিএনপির এক একটি আসনে অনেক একাধিক যোগ্য প্রার্থী রয়েছেন, কিন্তু সবাই তো আসলে নমিনেশন পাবেন না, একজন পেয়েছেন।
হুম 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 না না স্বাভাবিক।
সেক্ষেত্রে বাকিরা কি মানে বিদ্রোহী হিসাবে বা বিপক্ষ দলের সাথে বা মানে সেক্ষেত্রে কি সেটা কি একটা প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াতে পারে কিনা মানে বিএনপির প্রার্থীদের জয়ের ক্ষেত্রে?
সেটা তো হতেই পারে, কারণ এখানে একটা জিনিস মনে রাখেন যে দীর্ঘদিন তারা ক্ষমতার বাইরে ছিল, তাই না? এখন দীর্ঘদিন পরে তাদের কাছে যখন একটা সুযোগ আসছে তখন তারা নমিনেশনই পেল না, তখন সে তো বিষয়টাকে এত সহজভাবে নিতে পারবে না। কিছু সমস্যাও তো তাদের তাদেরকে ফিল্ড লেভেলে প্রস্তুত ফেস করতে হবে। এবং সেই অর্থে যদি মনোনয়ন মনোনয়নটা তারা আর্লি দিয়ে থাকেন তাহলে তারা খুব বেশি বড় ভুল করেন নাই, ঠিকই করেছেন। কারণ এখন ধরেন যারা মনোনয়ন পাননি, হ্যাঁ, আসল তাদের প্রধান কাজ হবে তাদেরকে পার্টির মূল ট্র্যাকে ফিরিয়ে নিয়ে আসা, তারা যেন পার্টির হয়ে কাজ করেন। কারণ তারা যদি আবার বিদ্রোহী প্রার্থী হিসেবে আবির্ভূত হন সেটা আবার দলের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আমার মনে হয় তারা এখন এই খানিকটা আর্লি এই মনোনয়ন ঘোষণা তাদেরকে সেই সুযোগটা করে দেবে যাতে দলের বিদ্রোহী প্রার্থীদেরকে সঠিকভাবে মোকাবেলা করা যায় বা তাদেরকে বোঝানো যায়, তাদেরকে হতাশার জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনা যায়। সুতরাং এটার জন্য এই পরিস্থিতিটাকে অ্যাবজর্ব করার জন্য তার তো একটু সময় লাগবে, তার একটু ব্রিদিং স্পেস লাগবে, তাই না? সুতরাং এটা হবে, এটা স্বাভাবিক, এটা পাবলিক পাবলিককেও এটা আলোচনায় আছে বা ছিল, এটা ছিল যে বিএনপি হয়তো মনোনয়ন দিতে সে হিমশিম খাবে, আসলে তাই তাই করতে হচ্ছে। এটা আসলে হয় কি, পার্টির যদি একটা ডেমোক্রেটিক প্র্যাকটিসটা সঠিকভাবে না থাকে তখন একটা দল মনোনয়ন নিয়ে এই ধরনের ক্রাইসিসে পড়বে। বিগত সরকারের সময় আমরা দেখেছি যে শেষ পর্যন্ত পার্টির কনস্টিটিউশন চেঞ্জ করে স্বতন্ত্র সদস্যদেরকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিতে হয়েছিল। এটা হলো যে আপনি যদি দীর্ঘদিন ধরে দলের মধ্যে ডেমোক্রেসি প্র্যাকটিস না করেন তখন এটা ওই মানে দীর্ঘদিন ধরে যখন আপনি নির্বাচনের প্র্যাকটিস করবেন দলের মধ্যে, তখন যারা হারবে তাদের তাদের মধ্যে হারটা মেনে নেওয়ার একটা কালচার তৈরি হয়, যেটা আমাদের দেশে হয়নি। সুতরাং এটা একটা বড় সমস্যা আমাদের দেশের রাজনীতিতে। সুতরাং সে মনে করে যে আমার এই হার মানে তার জীবন মরণের একটা বড় সমস্যা হিসেবে সে মনে করে, এটাকে স্বাভাবিকভাবে সে নিতে পারে না।
আমি একটা শেষ বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে বিএনপির এই মনোনয়ন ঘোষণা এবং গতকালই আমরা দেখেছি যে তারপর পরই গণমাধ্যমে এনসিপিরও কিছু আসলে মনোনয়নের, মানে বিশেষ করে উল্লেখযোগ্য নেতৃত্বের একটি মনোনয়ন তালিকা আমরা দেখতে পেয়েছি এবং আজকে সকালে জামাতের আমিরও আসলে এয়ারপোর্টে নেমে তিনি বলেছেন যে সবাই মিলে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন করতে চাই।
বলুন বলুন।
তার মানে কি বিএনপির এই মনোনয়ন ঘোষণার মাধ্যমে নির্বাচনী যে ট্রেন্ডটি একটু ধীরে ধীরে চলছিল সেটা কি গতি পেল?
ডেফিনেটলি গতি পেল, অবশ্যই গতি পেল নির্বাচনের দিকে, এবং আলটিমেটলি নির্বাচনের দিকে সবাই যাবে। আপনি নিশ্চিত থাকেন যে কিছু তো বিয়ন্ড the control কিছু ফ্যাক্টরস থাকে, কিন্তু এর বাইরে আমি মনে করি যে নির্বাচন সবাই যাবে। হয়তো নির্বাচনকালীন সময়ে কিছু সমস্যা হতে পারে, কিন্তু নির্বাচন হবে একটা। এখন নির্বাচনটা কতটুকু গুণমান সম্পন্ন হবে সেটা তো অন্য বিতর্ক, সেই বিতর্কে আমরা যেতে পারবো না এখন।
এর মধ্যে আমরা আবার দেখছি যে জুলাই সনদের মানে যে বিষয়বস্তু বা মানে এটি বাস্তবায়নের প্রক্রিয়া এবং গণভোটের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দেওয়ার জন্য সরকার একটা সময় বেঁধে দিয়েছে। সেই ঐক্যবদ্ধ নির্দেশনা যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে না আসে তো সরকার নিজেই সিদ্ধান্ত নিবে। তো সে সিদ্ধান্ত কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষে যেতে পারে। তো এই পুরো বিষয়টা নিয়ে কি কোনো টানাপোড়েন, নির্বাচন নিয়ে কোনো টানাপোড়েন তৈরি হতে পারে?
ডেফিনেটলি ডেফিনেটলি না, টানাপোড়েন তৈরি হবে না। কারণ আমার মনে হয় যে বোথ the parties no, মানে বিএনপি, জামাত বা এনসিপি, তারা সবাই জানে যে একটা জায়গায় তো থামতে হবে। আপনি তো এন্ডলেস আপনি এই একটা বিষয় নিয়ে আলোচনা চালিয়ে যেতে পারবেন না, আপনাকে একটা জায়গায় থামতেই হবে। তো সেই থামার জায়গাটা হলো সরকারের রুলিং, সরকারকে এখন রুলিং দিতে হবে। যদি রাজনৈতিক দলগুলো সমঝোতায় পৌঁছতে ব্যর্থ হয় তখন ন্যাচারালি সরকারই বাধ্য হবে একটা রুলিং দিতে। এখন সেই রুলিংটা তো কারো পক্ষে যেতে পারে, কারো বিপক্ষেও যেতে পারে। কিন্তু আমার মনে হয় যদি কারো বিপক্ষেও যায়, নির্বাচনের স্বার্থে এইটা বড় ধরনের ইস্যু হবে না, নির্বাচন ঠেকানোর ক্ষেত্রে এটা বড় ধরনের ইস্যু হবে না আমার মনে হয়,
সেক্ষেত্রে আপনি বলছেন যে খুব সময় মতোই জাতীয় নির্বাচনটি হয়ে যাবে।
আমি মনে করি তাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।